নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি কাঁঠাল দানার বা কাঁঠাল বিচির একদম ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এইভাবে কাঁঠালের বিচি যদি আপনারা রান্না করে খান, খেতে লাগবে অপূর্ব টেস্টি, মাছ মাংসের স্বাদকে হার মানাবে। কাঁঠালের দানাগুলো রান্না করার জন্যে এখানে দুটো থেকে তিনটে পটলকে ঠিক এইভাবে তেরচা করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো কাঁঠাল দানা। এখন কাঁঠাল দানাগুলোকে আমি খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই কাঁঠাল দানার খোসাগুলো ছেড়ে যায়। আর ছুরি দিয়ে একটু কেটে কেটে নিতে হবে। আপনারা যদি সেদ্ধ করে নেন তাহলে এটা আর ছুরি দিয়ে কাটতে হবে না। সিদ্ধ মানে আপনারা প্রেশার কুকারে যদি দুটো সিটি দিয়ে নেন তাতে কিন্তু খোসাটা আপনাদের ছাড়াতে হবে না। তবে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব না, সেজন্যে এইভাবে ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে যদি ছাড়ান কিন্তু খুব সহজেই কিন্তু এই কাঁঠাল দানাগুলো ছাড়ানো হয়ে যায়। দেখুন, সেক্ষেত্রে কাঁঠালগুলোকে দানাগুলোকে কাঁঠালের কোয়া থেকে বের করে বেশ তিন থেকে চার দিন রেখে দেওয়ার পরে রান্না করলে খোসাগুলো কিন্তু খুব সহজে এরকমভাবে উঠে আসে। একটা দুটো একটুখানি শক্ত দানা থেকে যায়, সেগুলোকে ছুরি দিয়ে আপনারা খোসাটাকে ছাড়িয়ে ফেলতে পারবেন। আর এইভাবে সমস্ত দানাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে দুভাগ করে নেবো ছুরি দিয়ে, নিয়ে ফিরে আসছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাহায্য করবেন আর পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, কাঁঠাল দানাগুলো ঠিক দুভাগ করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেছনের যে লাল খোসাটা সেটা কিন্তু আমি ছাড়াচ্ছি না, তবে আপনারা চাইলে এটাকে সিদ্ধ করে ছাড়ানো যায় ছুরি দিয়ে। সিদ্ধ করলেই দানাগুলো অটোমেটিক ছাড়িয়ে আসে। তো আমি আজকের এই লাল কাঁঠাল দানার পেছনের যে লাল খোসাটা সেটাকে আর ছাড়াচ্ছি না, সেটা সমেতই রান্না করব, এতে টেস্টের কোনো হেরফের হয় না। এবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। প্রথমে ওই কেটে রাখা কাঁঠাল দানাগুলোকে লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে এই রান্নাতে আমি আলু ব্যবহার করব, সেই জন্য এই কাঁঠাল দানার সঙ্গে আমি কিছুটা আলুও অ্যাড করে দেবো, দিয়ে ভেজে নেবো। দেখুন হালকা মতো যখন ভাজা হয়ে এসছে তখন কিন্তু কাঁঠাল দানাগুলো এই আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে আপনাদেরকে করতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি শেয়ার করার মতো হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর প্লিজ কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। কাঁঠাল দানা আর আলু আর আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটা রয়েছে তার মধ্যে এখন পটলগুলোকে ভেজে নেব।
এইভাবে আমার মুখের কথা শুনে না, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। মাছ মাংস খাওয়া ভুলে যাবেন এই কাঁঠাল দানার এত টেস্ট। আর দেখুন পটলগুলোকে ঠিক এইরকম একটু লালচে করে ভেজে নিতে হবে, তবে পটল ভাজাতে কোনো রকম লবণ হলুদ আমি ব্যবহার করিনি। এবারে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, হাফ চামচের কম একটু পাঁচ ফোড়ন আমি ফোড়নে ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভাজতে হবে। এর আগে কখনো হয়তো এই পটল দিয়ে কাঁঠাল দানাটা রান্না করে দেখাইনি, তো আজ আমি বাড়িতে রেসিপিটি বানিয়েছি সেজন্যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। আর দেখুন পেঁয়াজগুলো লালচে করে ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন বেটে। রসুনটাকে একটু দানা দানা করে বেটে দিতে হবে বন্ধুরা, এখানে কোনো রকম আদার ব্যবহার চলবে না। এখানে আমি শুধু রসুন আর পেঁয়াজ আর টমেটো ব্যবহার করেছি, কোনো রকম আদা দিইনি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ অনুযায়ী। এখানে আমি কাশ্মীরি লবণ লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি। এবার যেহেতু গুঁড়ো মশলা তাই জন্যে একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি কি কীভাবে কি কি প্রসেসে রান্নাটা করেছি ঠিক এইভাবে আপনারাও রান্না করলে আপনাদেরও কিন্তু স্বাদে গন্ধে টেস্ট একদম এক হবে। এবারে সমস্ত ভাজা সবজিগুলোকে, কাঁঠাল দানা, পটল, আলুগুলোকে ওই মশলার মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না কষাতে কষাতে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। যত সুন্দর মশলার সঙ্গে কষানো হবে এই তরকারির টেস্টটা ততটাই সুন্দর হবে। এবারে দেখুন কষানো হয়ে যাওয়ার পরে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। একদম গা মাখা গা মাখা তরকারি একদম রেডি করব, কোনো রকম ঝোল আমি রাখবো না। আর দেখুন বন্ধুরা, এবারে উপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। মিনিট দশেক মতো ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। যেহেতু কাঁঠাল দানা আমার সেদ্ধ করা নয়, সেহেতু ঢাকা দিয়ে একটু লো ফ্লেমে দশ মিনিট রেখে দিতে হবে। এতে কাঁঠাল দানাগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। ভেজে নেওয়ার ফলে কাঁঠাল দানাগুলো ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন ঢাকাটা খুলেও দেখিয়ে দিচ্ছি কতটা জল কমে গেছে আর কতটা গা মাখা গা মাখা হয়ে গেছে। কাঁঠাল দানা একটা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কাঁঠাল দানাগুলো কি সুন্দর দেখুন সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম। এইভাবে বন্ধুরা কাঁঠাল দানাটা একবার রান্না করে দেখবেন, ভীষণই টেস্টি খেতে লাগে। ভাতের সাথে খান, রুটির সাথে খান, ভীষণই টেস্টি লাগবে। দেখেছেন বন্ধুরা কাঁঠাল দানাগুলো বেশ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ এই কাঁঠাল দানার মধ্যে মশলাও ঢুকে যাবে, বেশ সুন্দর মিষ্টিটাও যাবে। এবারে সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মিষ্টি চিনি, কারণ টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে খুব ভালো করে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এমনিতেই কিন্তু কাঁঠাল দানা এক একটা কাঁঠাল দানা আমি দু থেকে তিন টুকরো করে নিয়েছি। তো তারপরে আরও একটু এই রান্নাটা করার পরে দু একটা কাঁঠাল দানা আরও ঘেঁটে দিলে কিন্তু এর মধ্যে একটু ভেঙে ভেঙে দিলে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। এবারে আপনাদেরকে একটা প্লেটে তুলে দেখাবো বন্ধুরা কতটা সুন্দর হলো আজকের এই পটল দিয়ে কাঁঠাল দানার রেসিপিটি। ভীষণই টেস্টি হয় বন্ধুরা, আমার অনুরোধে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, মুখের কথা শুনে নয়, রান্না করে খেয়ে দেখবেন, এক্কেবারে মাংসের টেস্টকে হার মানাবে। এবারে দেখুন একটা প্লেটে কিন্তু আমি তরকারিটা তুলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি আদাটা ব্যবহার করিনি, আপনারা চাইলে আদা ব্যবহার করতে পারেন, তবে মেনলি এখানে রসুন আর পেঁয়াজের ব্যবহার হবে, রসুনটা একটু বেশি ব্যবহার হবে। এবারে দেখুন দান তরকারিগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর সামনে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা।